মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল জন্মদিনে রাজ্য জুড়ে তৃণমূল নেতাকর্মীদের নানা কর্মসূচি। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের তাম্রলিপ্ত পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে ওয়ার্ড কমিটির উদ্যোগে কেক কেটে জন্মদিন পালন করলেন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় ও ওয়ার্ডের কর্মীরা। কেক কাটার পাশাপাশি উপস্থিত সমস্ত মানুষদের লাড্ডু বিতরণ করা হয়।
70তম জন্মদিন দিকে দিকে পালন করুন। 1 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। আমরা 1 নম্বর কমিটির পক্ষ থেকে আমরা হাততালি জোরে জোরে। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের জননেত্রী জন্মদিন দিকে দিকে পালন করুন, পালন করুন, পালন করুন।
আমাদের সকলের শ্রদ্ধেয়া পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের 70তম জন্মদিন। আমরা 1 নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীরা, নেতৃত্বরা মিলে আমরা আজকে তার জন্মদিন শ্রদ্ধার সঙ্গে পালন করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমাদের দলের সমর্থক, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করেন, যারা তৃণমূল কংগ্রেস সমর্থক, তারা সবাই আমরা উপস্থিত হয়েছি। কেক ইতিমধ্যে কাটা হয়েছে, এরপরে আমরা লাড্ডু বিতরণের মাধ্যমে তার জন্মদিনটা শ্রদ্ধার সঙ্গে পালন করব। আমার নাম ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়। আমি 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এবং তমলুক পৌরসভার চেয়ারম্যান।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।